আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত দর্শক, আলোর পথে চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম।
আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম।
আজ আমরা ইতিহাস সম্পর্কে জানব।
আজ আমরা ইতিহাস সম্পর্কে জানব।
রমজান মাসে মসজিদের অনেক ইমামকে অনেক মুসল্লিরা এসে জিজ্ঞাসা করে যে হুজুর, এক শ্রেণীর লোক যে বলে তাকে তারাবির নামাজ ৮ রাকাত, আরেক শ্রেণীর লোক বলে তাকে তারাবির নামাজ ১০ রাকাত।
রমজান মাসে মসজিদের অনেক ইমামকে মুসল্লিরা এসে জিজ্ঞাসা করে যে হুজুর, এক শ্রেণীর লোক যে বলে তাকে তারাবির নামাজ ৮ রাকাত, আরেক শ্রেণীর লোক বলে থাকে তারাবির নামাজ ১০ রাকাত।
ইমাম সাহেব
ইমাম সাহেব
আহলে হাদিসের সেই মিথ্যাচারকে খণ্ডন করার চেষ্টা করে মুসল্লিদের সাথে
আহলে হাদিসের সেই মিথ্যাচারকে খণ্ডন করার চেষ্টা করে মুসল্লিদের সাথে।
যে দেখুন ভাই,
দেখুন ভাই,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ২০ টাকার তারাবির বিকল্প নেই, উনি নিজে ২০ টাকার তারাবির ইমামতি করেছেন।
আল্লাহ তাআলা থেকে ২০ টাকার তারাবির বিকল্প নেই, নিজে ২০ টাকার তারাবির ইমামতি করেছেন।
সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার জবান ছিল জবানে ওহী, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, রাসূল বলেছেন আমার পরে যদি কেউ নবী হতেন তাহলে ওমরই নবী হয়ে আসতেন।
সুতরাং আল্লাহ তাআলা যার জবান ছিল জবানে ওহী, লাউ কানা বাদি লাকানা উমর, রাসূল বলেছেন আমার পরে যদি কেউ নবী হতেন তাহলে উমরে নবী হয়ে আসতেন।
ওমর কি আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দান করতেন।
উমর আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দান করতেন।
আর সেই ওমর নিজে ২০ টাকা তারাবির ইমামতি করেছেন।
সেই উমর নিজে ২০ টাকা তারাবির ইমামতি করেছেন।
এখন
এখন
আহলে হাদিসরা তারা বলে তাকে তারাবির নামাজ ৮ রাকাত, এটা তারা মিথ্যাচার করে।
আহলে হাদিসরা তারা বলে থাকে তারাবির নামাজ ৮ রাকাত, এটা তারা মিথ্যাচার করে।
এবং যদি বলে যে না তারা মিথ্যাচার করে না, তাহলে আমি বলবো যে তাহলে তাদের জ্ঞানের অভাব।
এবং যদি বলে যে না তারা মিথ্যাচার করে না, তাহলে আমি বলবো যে তাহলে তাদের জ্ঞানের অভাব।
এখন কথা হলো,
এখন কথা হলো,
এটা যখন মুসল্লিদেরকে বুঝিয়ে দেওয়া হয় তখন অনেক মুসল্লিরা,
এটা বুঝিয়ে দেওয়া হয়, অনেক মুসল্লিরা,
কিছু মানুষ রয়েছে যারা এসে ইমামের সাথে বিভিন্ন প্রশ্ন করে ইমামকে প্রশ্নবিদ্ধ করতে চায়।
কিছু মানুষ রয়েছে যারা এসে ইমামের সাথে বিভিন্ন প্রশ্ন করে ইমামকে প্রশ্নবিদ্ধ করতে চায়।
ওই সমস্ত কিছু
ওই সমস্ত কিছু
মুসল্লি রয়েছে ঘাড়তেরা, যারা ইমাম সাহেবকে
মুসল্লি রয়েছে ঘাটতারা, যারা ইমাম সাহেবকে
মডেল হিসাবে দাঁড় করায় ইমাম সাহেবের সম্মুখে।
মডেল হিসাবে দাঁড় করায় ইমাম সাহেবের সম্মুখে।
মসজিদে হারামাইন,
মসজিদে হারামাইন,
মসজিদে হারামাইন বাইতুল্লাহর আশেপাশে যে সমস্ত জায়গায় নামাজ হয়, তারাবি হয়,
মসজিদ হারামাইন বাইতুল্লাহর আশেপাশে যে সমস্ত জায়গায় নামাজ হয় তারাবি হয়,
এই মসজিদে হারামাইনে ১০ টাকার তারাবি পড়ায়, ওই সম্পর্কে আপনি কি বলবেন?
এই মসজিদে হারামাইনে ১০ টাকা তারাবি পড়ায়। ওই সম্পর্কে আপনি কি বলবেন?
ওটা তো রাসূলের দেশ, যে দেশ থেকে সারা বিশ্বে ইসলাম প্রচার প্রসার হয়েছে, যে দেশে হলো ইসলামের মূল শিকড়,
রাসূলের দেশ, যে দেশ থেকে সারা বিশ্বে ইসলাম প্রসার হয়েছে, যে দেশে হলো ইসলামের মূল শিকড়,
ওই জায়গায় পড়ে 10 টাকা, এ সম্পর্কে আপনি কি বলবেন?
ওই জায়গায় পরে 10 টাকা এ সম্পর্কে আপনি কি বলবেন?
ওই সমস্ত ইমাম সাহেবদেরকে অবগত করার জন্য কিংবা ওই সমস্ত মুসল্লিদেরকে জানানোর জন্য আমি বলতে চাই, আপনারা হয়তো কয়েকদিন যাবৎ বাহিরের সাথে একটা সুসম্পর্ক করেছেন, কিংবা অল্প কিছুদিন বাহিরে আপনি সৌদি আরবে আপনি
সমস্ত ইমাম সাহেবদেরকে অবগত করার জন্য কিংবা ওই সমস্ত মুসলিমদেরকে জানানোর জন্য বলতে চাই, আপনারা হয়তো কয়েকদিন যাবৎ বাহিরের সাথে সুসম্পর্ক করেছেন, কিংবা অল্প কিছুদিন বাহিরে আপনি সৌদি আরবে আপনি
বেড়াতে কিংবা কোনো কর্মে সময় কাটিয়ে এসেছেন, এই জন্য হয়তো আপনি দেখেছেন 10 টাকা।
বেড়াতে কিংবা কোনো কর্মে সময় কাটিয়ে এসেছেন, এই জন্য হয়তো আপনি দেখেছেন 10 টাকা, কিন্তু এই 10 টাকাতে ইতিহাসটা আপনার জানতে হবে।
কিন্তু এই 10 টাকাতে ইতিহাসটা আপনার জানতে হবে। এই 10 টাকা তারাবি সৌদি হারামাইনে
এই 10 টাকার সৌদি হারামাইনে
তখন থেকে শুরু হয়েছে যখন
তখন থেকে শুরু হয়েছে যখন
সারা বিশ্বে করোনার মহামারীতে সবাই ভীত
সারা বিশ্বে করোনা মহামারীতে সবাই ভীত
এবং
এবং
ভয়ে আতঙ্ক ছিল।
ভয়ে আতঙ্ক ছিল।
ওই সময়টাতে মসজিদে নামাজ পড়া তো দূরের কথা, বছরে একবার হজ করা পর্যন্ত নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল।
ওই সময়টাতে মসজিদে নামাজ পড়া হজ করা পর্যন্ত নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল।
মসজিদে বেশি মানুষ যেতে পারতো না।
মসজিদে বেশি মানুষ যেতে পারতো না, যাওয়ার পরেও 3 হাত দূরত্ব বজে এরপরে দাঁড়াতে হতো।
মসজিদে যাওয়ার পরেও 3 হাত দূরত্ব বজে এরপরে কাতারে দাঁড়াতে হতো। আর ওই সময়টাতে
ওই সময়টাতে
মসজিদ হারামাইনে 10 টাকার তারাবি তারা নিয়ম করেছিল।
মসজিদ হারামাইনে 10 টাকা তারাবি তারা নিয়ম করেছিল, আর ওই নিয়মে
আর ওই নিয়মে এখনো পর্যন্ত 10 টাকার তারাবি চলছে।
এখনো পর্যন্ত 10 টাকার তারাবি চলছে।
আমি হারামাইনের ইমাম এবং সৌদি সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জানেন যে সৌদি দেশটা
আমি হারামাইনের ইমাম এবং সৌদি সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জানেন যে সৌদি দেশটা
আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আমাদের বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ, এই দেশ থেকে ইসলাম প্রচার প্রসার হয়েছে রাসূলের মাধ্যমে।
দেশ। এ দেশ থেকে ইসলাম প্রচার প্রসার হয়েছে রাসূলের মাধ্যমে। আর
আর
ওই জায়গাগুলোতে 10 টাকার তারাবিটা সারা বিশ্বে চোখে বেজেছে, সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে।
ওই জায়গাগুলোতে 10 টাকার তারাবিটা সারা বিশ্বে চোখে বেজেছে, সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে।
আর যারা আম মানুষ রয়েছে, আলেম নয় গায়রে আলেম যারা রয়েছে, তারা অনেকেই সৌদি আরবকে ফলো করে থাকে, অনুসরণ অনুকরণ করে থাকে।
যারা আম মানুষ রয়েছে, আলেম নয় আলেম যারা রয়েছে, তারা অনেক সৌদি আরবকে ফলো করে থাকে, অনুসরণ অনুকরণ করে থাকে।
সুতরাং আপনারা করোনা নামক মহামারীতে 10 টাকার তারাবি যেভাবে দিয়েছিলেন, এখন তো করোনা নেই, সেটাকে উল্টো করে আবার 20 টাকার তারাবিতে নিয়ে আসুন।
সুতরাং আপনারা করোনা নামক মহামারীতে 10 টাকার তারাবি যেভাবে দিয়েছিলেন, এখন তো করোনা নেই, সেটাকে উল্টো করে আবার 20 টাকার তারাবিতে নিয়ে আসুন।
আগেও আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই 20 সাল পর্যন্ত 20 টাকার তারাবি হারামাইনে হয়েছে, সামনেও হোক, এটা আমরা চাই।
আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 20 সাল পর্যন্ত 20 টাকার তারাবি হারামাইনে হয়েছে, সামনেও আমরা চাই।
আর যদি দেশবাসীকে আমি বলবো, মসজিদে হারামাইনে 20 টাকার তারাবি যদি না পড়ে 10 টাকার পড়ে, কিংবা তারা যদি তারাবি না পড়ে, এই জন্য তারাবি পড়া কিন্তু হারাম হয়ে যাবে না।
আর দেশবাসীকে আমি বলবো, মসজিদে হারামাইনে 20 টাকার তারাবি না পড়ে 10 টাকা বা তারা যদি তারা বে না করে, এই জন্য তারা কিন্তু হারাম হয়ে যাবে না।
তারাবি যে পড়বে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবে, তার উপরে হুকুম, এই হুকুম আদায় করার কারণে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে না।
তারাবি যে পড়বে আল্লাহ তাআলা অর্জন করতে পারবে, তার উপরে হুকুম আদায় করার কারণে আল্লাহ তাআলার কাছে করতে হবে না।
আর যদি কেউ তারাবি কম পড়ে কিংবা তারাবি না পড়ে, এই জন্য কিন্তু তার অবশ্যই আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা করে এরপর আল্লাহ তাআলার সম্মুখ থেকে সে সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে।
আর যদি কেউ তারাবি পড়ে কিংবা তারাবি না পড়ে, এই জন্য কিন্তু তার অবশ্যই আল্লাহ তাআলা দরবারে জবাবদিহি করে এরপর আল্লাহ তাআলা সম্মুখ থেকে সে সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।